রাখাইনে মিয়ানমার সেনাদের তাণ্ডবে নিহত ৫০। মিয়ানমারের সেনাবাহিনী রাখাইন রাজ্যের একটি গ্রামে ঢুকে অন্তত ৫০ জনকে হত্যা করেছে। গত সপ্তাহে তারা এই হত্যাকাণ্ড চালায় বলে জানিয়েছে স্থানীয় বাসিন্দা ও বিরোধী বাহিনীগুলো। খবর বিবিসি। এক প্রত্যক্ষদর্শী বিবিসিকে বলেন, ওই গ্রামে ২.৫ দিন নৃশংসতা চালায় সেনাবাহিনী। গ্রামের বাসিন্দাদের চোখ বেঁধে নির্যাতন করা হয়, কারো গায়ে জ্বলন্ত পেট্রোল ঢেলে দেওয়া হয়, আবার কাউকে জোর করে মূত্রপান করানো হয়। মিয়ানমার ক্ষমতাচ্যুত বেসামরিক সরকারের প্রতিনিধিত্বকারী জাতীয় ঐক্য সরকার একটি বিবৃতিতে বলেছে, ১৫ বছর থেকে ৭০ বছর বয়সী ৫০ জনকে সহিংসভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে। তবে আরাকান আর্মির ধারণা এই সংখ্যা ৭০ জনের বেশি। এই ঘটনা মিয়ানমারের ৩ বছরের গৃহযুদ্ধে সংঘটিত নৃশংসতম ঘটনাগুলোর একটি। তবে মিয়ানমারের জান্তা সরকার এই অভিযোগ অস্বীকার করেছে। মাত্র ৬ মাসের মধ্যে আরাকান আর্মি রাখাইন রাজ্যের বেশিরভাগ এলাকা দখল করেছে। এর মধ্য দিয়ে সামরিক বাহিনীকে পিছু হটতে বাধ্য করেছে বিদ্রোহী গোষ্ঠীটি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন।